নিয়ামতের জন্য তুমি আমাকে গ্রহণ করলে না, আমার বান্দাকে তুমি অভিভাবক হিসেবে গ্রহণ করেছ। যেহেতু তুমি আমাকে বন্ধুরূপে অভিভাবক রূপে গ্রহণ করতে পারো নাই, সেহেতু আমি তোমার আজকে এই জাহান্নামকে রেখেছি তোমাকে আপ্যায়ন করার জন্য। ভাইরা আমার, আল্লাহ এত নাজ নিয়ামত দিছে, সেই দিকে কোনো নাজ নিয়ামত নাই, তোমার কোনো খবর নাই। 10 কেজি চাউলের জন্য তুমি আল্লাহর সব নিয়ামতগুলো তুমি ভুলে গেলে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আজকে আমি তোমার জন্য পুরস্কার হিসেবে রেখে দিয়েছি। কি পুরস্কার হিসেবে রেখে দিয়েছি? নুজুলা, মেহমানদারি করব তোমাকে। কোথায়? জাহান্নামে। যে ব্যক্তি কোটি কোটি টাকার সম্পদ আল্লাহ তাআলার এই দেহের মধ্যে রয়েছে, তার কোনো মূল্যায়ন না করে দুনিয়ার সামান্য বস্তু পাওয়ার জন্য সে আল্লাহ তাআলাকে অভিভাবক না মেনে তার বান্দাকে অভিভাবক মেনে নিয়েছে। তখন আল্লাহ তাআলা আরো বলেন, কুল, হে নবী আপনি বলুন, হাল নুনাব্বিউকুম, আমি কি তোমাদেরকে খবর দেব না, বিল আকসারিনা আমালান, কর্মের মধ্যে যে ব্যক্তি সবচেয়ে ক্ষতিগ্রস্ত, আমি কি তোমাদেরকে সেই খবর দেব না যে ব্যক্তি তার দুনিয়ার সব তার ব্যর্থ, যার দুনিয়ার সব ব্যর্থ, আমি কি সেই ব্যক্তি সম্পর্কে তোমাকে খবর দেব না? তখন আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে এই ব্যক্তির যত শ্রেষ্ঠ আছে সব আমি বিফল করে দেব। কার ভাই? যে ব্যক্তি এই আল্লাহ তাআলার নিয়ামতে তার অঙ্গের মধ্যে শরীরের মধ্যে নিয়ামতে ভরা, তার এই চোখের মধ্যে একটা পোকা যদি পড়ে তখন সে বুঝে তার চোখের কত মূল্য। কান একটা যদি বন্ধ হয়ে যায় তার বোঝা যায় তার কানের কত মূল্য। পা একটা যদি প্যারালাইসিস হয়ে যায় তখন সে বুঝে তার পায়ের কত মূল্য। ডান হাত যদি তার প্যারালাইসিস হয়ে যায়, বাম হাতে সে পানি খরচ করা লাগে, খাওয়া লাগে। তারপরে গাল যদি তার মুখমণ্ডল যদি একটু বাঁকা হয়ে যায় তাহলে তার কথাই নাই। এত নিয়ামত দেওয়ার পরে যদি সেই ব্যক্তি দুনিয়ার মানুষকে অভিভাবক মেনে নেয়, আল্লাহ তাআলাকে অভিভাবক মেনে না নেয়, আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম, তাদের এই সকল চেষ্টা প্রচেষ্টাকে আমি ভ্রষ্ট করে দেব। বাহ, একবারে ফি হায়াতিল হায়াতি দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, আল্লাহ তাআলা বলেন, আর তারা ধারণা করে দুনিয়ায় তারা যাহা কিছু করে যাচ্ছে তারা সব কিছু তাদের সঠিক পথে আছে। এই জন্য তারা দুনিয়ায় যত খারাপ কাজে জড়িত তারা বলে যে এইভাবেই করে যাব, দিনের এক সময়ে তাওবা করে নেব। অথচ তাওবা করার সুযোগ সবার নসিব হয় না ভাই। তাওবার নসিব সবার সুযোগে হয় না। তার তাওবা হতে হবে আত-তাওবাতু ফিশ শার'i আন-নাদামু আলাল মাসিয়াতি মিন হাইসু হিয়া মাসিয়াতুন মাআ আজমি লা ইয়াউদা ইলাইহা ইযা কাদারা আলাইহা। তাওবা হলো আপনার যতক্ষণ আপনার শরীরে শক্তি আছে ততক্ষণ আপনি ওই শক্তি থাকা অবস্থায় আপনি লজ্জিত হতে হবে আপনার কাজের মধ্যে, আর কখনো এই কাজ করা যাবে না এবং কখনো তো কাজ করা যাবে না যতক্ষণ এজা কাদার আলাইহা, যখন তার শক্তি আছে, সেই শক্তি থাকা অবস্থায়। আপনার এখন শক্তি নাই চুরি করার, আপনি এখন তাওবা করলে আর তাওবা কবুল হবে না। চুরি করছেন ঠিক আছে, শক্তি থাকা অবস্থায় আপনি খারাপ কাজ করছেন, সেটা তাওবা করতে হবে। সব মিলিয়ে আল্লাহ তাআলা বলেন, এই লোকগুলো যাহা দুনিয়ায় করে যাচ্ছে সবগুলোকে তারা মনে করে কি, ইয়াহসাবুনা, তারা ধারণা করে আন্নাহুম ইউহসিনুনা সুনআ, তারা যেই কর্মগুলো করে যাচ্ছে সেই কর্মগুলো সঠিক পথে আছে। এই জন্য আমাদের কত ভাই পবিত্র কোরআন সম্পর্কে ভ্রান্ত কথাগুলো বলে যাচ্ছে, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক। আল্লাহ তাআলা বলেন, উলাইকাল্লাযীনা কাফারু, এই সমস্ত যারা আল্লাহর কোরআনকে অস্বীকার করে, কোরআনের বিভিন্ন বিধানকে অস্বীকার করে, বিআয়াতি রাব্বিহিম, তারা আল্লাহ তাদের রবের বিভিন্ন আইন সমূহ, তাদের রবের বিভিন্ন বিধান সমূহ, ওয়া লিকাইহি, এবং এই মানুষদেরকে একজন একজন করে আল্লাহ তাআলার সামনে সাক্ষাতের জন্য আসতে হবে। ফাহাবিতাত আমালুহুম, আমি আল্লাহ তাআলা বলেন আমার সাক্ষাতে যখন আসবে তখন তারা দুনিয়াতে কে কি করলো, দুনিয়ায় কে কতটুকু করলো, দুনিয়ায় কে কোথায় কি কথা বললো, আল্লাহর বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, তাফসীরের বিরুদ্ধে, সব কথাগুলো তার ওই স্থান সহ ভিডিও হয়ে যায়। ইন্টারন্যাশনাল ক্যামেরা তার সাথে লাগিয়ে দেওয়া আছে ভাই। এই অবস্থায় ফাহাবিতাত আমালুহুম, তাদের সব কর্মগুলোকে আল্লাহ তাআলা বলেন আমি পুরা ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে দেব, ফাহাবিতাত একদম ভ্রষ্ট করে দেব, আমালাহুম আমালুহুম, তাদের কাজ কর্মগুলো, ফালা নুকিমু ইয়াউমাল লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, ও ভাই, আল্লাহ তাআলা সূরা কাহাফের শেষ আয়াতগুলোতে আপনি দেখেন, আল্লাহ তাআলা বলেছেন 105 নম্বর আয়াতে, সূরা কাহাফের 105 নম্বর আয়াতে বলেছেন, ওয়ালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। আমি হাসরের দিন তার এই দুনিয়ার জীবনে যত আমল করেছে একটু আমি পাল্লায় উঠাবো না। কি পাল্লায় উঠাবো না? আল্লাহ তাআলা বলেন তার এই কোন কাজ আমি পাল্লায় তুলব না। ওইখান থেকে ফোন দিয়ে কোনো লাভ নাই ভাই। দুনিয়ার কোন জায়গায় আপনি ফোন দিলেন আর ওই ফোন দেওয়ার পরে এক ট্রাক আর্মি চলে আসলো, হ্যাঁ, এইভাবে আপনি ফোন দিয়ে কোনো কাজ হবে না। সেখানে আপনার ফোন থাকবে না, আপনার ফোনের কোনো রিসিভার থাকবে না। আল্লাহ তাআলা আপনাকে বলেন, আমি তোমার সেই দিন তোমার নেক আমল আমি ওজনে দিব না। যালিকা জাযাউহুম জাহান্নাম, তোমার দুনিয়ার কর্মের কারণে আমি তোমাকে আজকে প্রতিদান হিসেবে জাহান্নাম দিয়ে দিলাম। বিমা কাফারু, তুমি যে পবিত্র কোরআনকে অস্বীকার করেছো, পবিত্র কোরআনকে তুমি অস্বীকার করেছো প্রতিটি পদে পদে। ওয়াত্তাখাযু আয়াতি ওয়া রুসুলি হুজুয়া, তুমি আমার কোরআন, পবিত্র কোরআনকে এবং আমার রাসূলকে তুমি খেল তামাশা হিসেবে গ্রহণ করেছো। ও ভাই, খেল তামাশা হিসেবে গ্রহণ করেছে। আহ আফসোস, আল্লাহর কোরআনকে খেল তামাশা হিসেবে গ্রহণ করলে আমাদের যেইটুকু আমরা কর্ম করি এই কর্মটুকু আল্লাহ তাআলা বললেন হাসরের দিন আমাদের এই কর্মে ওজন দিবেন না। ওজন যদি না দেয় তাহলে আমাদের এই কর্মের দুই পয়সা মূল্য নাই, বিনা হিসেবে জাহান্নাম। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। দুনিয়ার এই জীবনে আমরা যাতে তাওবা করে ফিরে আসতে পারি। এখনো সুযোগ আছে ভাই, তাওবা করে আল্লাহর দিকে ফিরে আসেন। আমার বাপ দাদার দিকে আপনাকে ডাকছি না, আপনাকে ডাকছি আল্লাহ এবং তার রাসূলের দিকে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত সারগর্ভ আলোচনা পেশ করেছেন বশিকপুর সেন্ট্রাল জামে মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা মুফতি সাইয়্যিদ হোসেন সাহেব। আমি মুহতারাম মেহমান।